হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমি এই হোয়াইট কালারের শাড়িটা পরে নিয়েছি এই কারণেই, কারণ আজকে হলো সরস্বতী পুজো, যার জন্য আমি হোয়াইট কালারের শাড়িটাই বেছে নিয়েছিলাম এটা পরবো বলেই। তো আজ আমি চলে যাচ্ছি দেখো একটা বড় লোকিয়ানা বিয়ে বাড়িতে আজ কি। তো মানে বড় লোকিয়ানা কেন বলছি, তার কারণ হলো ওখানে অনেক কিছু আয়োজন হয়েছিল। তো আয়োজন যেমন হয়েছিল সেগুলো দেখেই আর কি বললাম। সো what, বড়লোকিয়া তো কী হয়েছে, সেখানে কি গরিবদের কোনো মানে মজা করার সুযোগ নেই বা অফার থাকবে না? সেটা না, বাট নিজের মনটাকে বড় করো তাহলেই হবে, তাই না? বড়লোক তো অনেকেই হতে পারে, পয়সা ইনকাম তো সবাই করতে পারে, বাট মানুষের মতো মানুষ কতজন হতে পারে? মানুষের মতো মানুষ হওয়াটাই দরকার অবশ্যই। আর এখানে দেখো আমার মেয়ে তার ভাইকে আদর করছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম গাড়িতে করে, মানে পালুদার মারুতিতে করে যাব বলে আর কি। আমাদের পাশেই পালুদা আছে, তার মারুতিতে করে। আর এখানে বৌদি দারুণ সাজুগুজু করেছে, সে আজকে মানে ছবি তুলতে, পিকচার তুলতে কোনো অসুবিধা নেই, যার জন্য খুব মজা করে ছবি তুলছিল। আর আমাকেও দেখে না হোয়াইট কালারের শাড়িটা পরে আমি তো নিজেকে সরস্বতী সরস্বতী ভাব লাগছিল, মানে হোয়াইট কালারের শাড়িটা পরেছি বলে। অনেক দিনের ইচ্ছা ছিল একটা হোয়াইট কালারের শাড়ি কেনার। তো যাই হোক, হোয়াইট কালারের শাড়িটা ফাইনালি কেনা হয়েছিল। এটা পরবো ভেবেছিলাম মামা শ্বশুরের মেয়ের বিয়েতে, বাট মনটা যেন কেমন একটা উড়ু উড়ু হচ্ছিলো। ভাবছিলাম যেটা অনেক দেরি হয়ে যাবে, আমি এটা এখনই পরি। মানে মামা শ্বশুরের মেয়ের বিয়ে তো যদি আবার নাচা গানা হয়, তার জন্য হোয়াইট কালারের শাড়িটা নষ্ট হয়ে যাবে। তো এটা খুব কম পরতে হবে, মানে সিম্পলভাবে, যেখানে কোনো মানে চুপচাপ আমি থাকতে পারবো। তো তার জন্য আমি এই শাড়িটাই বেছে নিয়েছিলাম। তো দেখো ফাইনালি এসে গেছে বড় লোকিয়ানা বিয়েবাড়িতে, দেখতে পাচ্ছ? মানে এগুলো দেখে বুঝতে পারবে নিশ্চয়ই, ওই যে গেটগুলো দেখে আর কি। এত গেট হয়েছিল ভাইরে ভাই, এরা তো কী ব্যবস্থা করেছিল, মানে কি বলবো, চোখ তো ঝলসে যাচ্ছিলো দেখে আমার। এই ফার্স্ট টাইম বোধহয় এরকম বিয়েবাড়িতে গেলাম, not first time না, এর আগে আমি এরকম বিয়েবাড়ি গেছি। তো দেখো যাই হোক, তারপর দেখো আমরা একটু সেলফি তুলে নিয়েছিলাম। এখানটা ছিল গ্র্যান্ড এন্ট্রির, মানে যার বিয়ে হচ্ছে, কী যেন বলে ওটাকে, তো ওটাকে বলে ব্রাইডের গ্র্যান্ড এন্ট্রি, যেখানে হবে এইখানটায় হবে, তো তার জন্য ওটা সাজানো হয়েছিল। তো দেখো এখানে ফোন নাম্বার পর্যন্ত যাচ্ছে। তো যাই হোক চলো আমরা বাড়ির দিকে এগোই, ওদের বাড়ির দিকে আর কি। তো আসতেই দেখা হয়ে গেল একটা ফ্রেন্ডের সাথে, মানে ফ্রেন্ড মানে আমার মানে কি বলবো, যাদের মানে যে গেস্ট ছিল তাদেরই মানে মামাতো বা বোনের মেয়ে আর কি। তো ওরা সবাই কিন্তু আমার ফ্রেন্ডের মধ্যেই আছে, ফেসবুক ফ্রেন্ডের মধ্যে সবাইকেই চিনি, সবাই চেনাশোনার মধ্যেই আর কি। আর ওখানটা ছিল বরমশাই বসার জন্য, আর এটা ছিল যার বিয়ে হচ্ছে কনের ঠাম্মা আর কি। খুব মিষ্টি দেখতে ছিল আগেও, এখনও হয়তো বয়স হয়ে গেছে। তো দেখো এখানে দেখো এত ভিড়, আমি তো ভাবছিলাম বাবা কী করে মানে ছবিটা তুলবো, আমি তো ভেবে উঠতেই পারছিলাম না। তো এখানে দেখো ওনার সাথে বারবারই দেখা হয়ে যাচ্ছে, যেহেতু ফেসবুক ফ্রেন্ড বা এমনিও সবাই জানি আর কি ওনাদেরকে সবাইকেই। তো এটা ছিল মেয়ের বাবা আর কি, যেটা চশমা পরে বা ধুতি পাঞ্জাবি পরে দেখছো আর কি। তো আমরা তো ভাবছিলাম কখন ছবি তুলো, সবাইকে ঘেঁষে ঘুষে ঠেলে ঠালে দিয়ে তো একটু যেতেই হবে কনের কাছে আর কি, ব্রাইডের কাছে। তো সেটাই গেছিলাম। ব্রাইডকে দেখো খুব সুন্দর লাগছিলো বা খুব মিষ্টি লাগছিল, একটা রেড কালারের শাড়ি পরেছিল। তো যাই বলো, ব্রাইড মানে যার বিয়ে তাকে কিন্তু বিয়ের দিন একটু রেড কালারটাই মানায়, আর অন্য কোনো কালার আমার মনে হয় না মানায়। আমার তো খুবই ভালো লাগে রেড কালার, মানে বিয়ের দিন ব্রাইডের পক্ষ থেকে।
তো তবেই যেন একটা কনে কনে ভাব আসে আর কি। তো খুব সুন্দর লাগছে। তো আমি একটু ছবি তুলছিলাম, সবাই ছবি তুলে দিচ্ছিল, আমার ভাই ভাসুরপো আর কি ছবি তুলে দিচ্ছিল। তো দেখো এখানে আমরা তারপর চলে গেলাম এই স্টার্টারের দিকে, কী কী স্টার্টার হয়েছে। তো স্টার্টারে তো অনেক কিছু ছিল, মকটেল, আর মকটেলগুলো এত ভালো খেতে লাগছিলো যার জন্য আমি 5 থেকে 6খানা মকটেল খেয়েছিলাম। অতগুলো আমি যদিও কোনো দিন কোনো বিয়েবাড়িতে যে আমি খাই না, বাট এখানে এসে আমি 5 থেকে 6খানা মানে খেলাম মকটেল আর কি, এত ভালো লাগে। যার জন্য একটা অ্যাসিডিটির ট্যাবলেটও খেয়ে এসেছিলাম, কারণ এত কিছু আমার হজম হয় না। তো ভাবলাম একটা অ্যাসিডিটির ট্যাবলেট খেয়েই যাই, বাট অ্যাসিডিটির ট্যাবলেট আমি সবসময় খাই না, ওই বিয়ে বাড়ি গেলে মাঝে সাঝে তাও আর কি খেলাম। যেহেতু এখন শরীরটাও বা পেটটাও সেইভাবে ভালো থাকছে না, যার জন্য খেতে হলো, নাহলে আদারওয়াইজ খাই না। তো দেখো তারপর গেলাম একটু পকোড়ার দিকে আমার মেয়ে আর আমি। তো তারপর আবার দেখলাম চিকেন কাবাবের দিকে। তো চিকেন কাবাবটা তো জাস্ট ওয়াও খেতে হয়েছিল, মানে এত ভালো খেতে হয়েছিল। আমি তো মানে 3 থেকে 4 প্লেট নিয়েছিলাম। আবার ভাবছিলাম একটু প্যাকেজ করে বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করলে হয়। তারপর আবার ভাবলাম কাল আবার শনিবার আছে, শনিবার আমি নিরামিষ খাই, নিয়ে যাওয়া যাবে না আর কি। তো যাই হোক দেখো অনেকগুলো খেলাম, আবারও পকোড়ার দিকে গেলাম, একটু পকোড়াটাও খেলাম, মানে এদিক ওদিক করছিলাম, মানে দুবার তিনবার। তো মানে চিকেন কাবাবটা খেয়েছি, চিকেন কাবাবটা মানে এত ভালো খেতে না, মানে জাস্ট মুখে লেগে থাকার মতো হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল, খুব সমস্ত কিছু জিনিসপত্র খুব ভালো হয়েছিল। বা এখানে যেসব মানে ডেকোরেশন করেছে, ডেকোরেশনগুলো দেখো দারুণ দেখতে লাগছিলো আর কি। আর আমার মেয়ে তো এখানে আইসক্রিম খাচ্ছে, মা বলছিল আমাকে যে মা একটু খাও, তো আমি বললাম পরে খাবো। আর এটা ছিল আমার একটা বান্ধবী, মানে আমার মেয়ের বান্ধবীর মা আর কি, তো আমারও বান্ধবী, ওর কিন্তু এখানে বিয়ে হয়েছে। আর এটা ছিল রুম্পাদি, মানে আমাদেরই সবাই গেস্টের মধ্যেই, আত্মীয়তার মধ্যেই আছে আর কি, চেনাশোনা সবাই। তো রুম্পাদিকেও খুব সুন্দর লাগছে। আর এখানে ফাইনালি পাবুকে তো জাস্ট রাজরানী লাগছে, দারুণ দেখতে লাগছে, এত সুন্দর লাগছিল কি বলবো। তো এখানে দেখো নিত কনে ছিল, তো নিত কনেকে আমি ভাবলাম তো ও কেন কিছু সাজেনি, যাক ওটা পরে বলবো কেন সাজেনি, ওই যে দেখবে বা বলবে। আর ও কিন্তু মনটা খুব ভালো দেখেছি নিত কনে, দেখবে আমি ছবি ওকে তুলতে বললাম, ও কিন্তু খুব ভালোভাবে খুব মিষ্টিভাবে ছবি তুলছিল, ও খুব ভালো মেয়ে, আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখো তারপর এটা ব্লুবেরি দিচ্ছে, তাই তো ব্লুবেরি তো, ইয়েস এটা ব্লুবেরি। <laughs> আমি আমার পাশে মেয়েকে জিজ্ঞাসা করে রাখলাম। আর ব্লুবেরিটা কিন্তু দারুণ খেতে ছিল, বললাম না অনেকগুলো আমি কিন্তু মকটেল খেয়েছিলাম আজকে, মানে লাস্ট টাইম পাওয়াই যাচ্ছিলো না, লাস্ট টাইম মানে খেতে খেতেও বাড়ি গেছি, এমন এত ভালো লাগছিলো, মানে কী বলবো। তোমরা নিশ্চয়ই সবাই খেয়েছো মকটেল, বা এ তো খেয়েছি আর কি, মানে ওই যে কী যেন বলে মেলায়, আমি আবার ভিডিও করার সময় অনেক কিছু কথা ভুলে যাই আর কি। তো যাই হোক মেলাতে গিয়েও আমি খাই আর কি মকটেল, মাঝের মধ্যেই মকটেলটা খেলে হজম হয়ে যায়। মেলা থেকে তো সবাই খায়, এটা তো সবাই জানে। তো দেখো এটা ছিল যেটা পাশে, এটা ছিল মানে কনের মানে মা আর কি, উনিও খুব মিষ্টি আর কি, আর ওনার বোনকে আর ওনাকে একই দেখতে। তো এখানে দেখো যেটা হচ্ছিলো ব্রাইড যার যে প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল, ওখানে কিন্তু প্রি ওয়েডিং শ্যুটটার মানে ব্যবস্থা করা হয়েছিল দেখার জন্য, যারা যারা দেখেনি তারা সবাই দেখবে। আর আমরা তো ফাইনালি মানে দেখেই ফেলেছি এর মধ্যে, ফোনের মধ্যে, ফোনেতে আর কি, ফেসবুকে। তো এখানে দেখো রাধাকৃষ্ণের মানে ছবিটা দেখে আমার নজর পড়ে গেল, তো ভাবলাম ওখানে যেয়ে একটু ছবিটা তোলা যাক, তো সেটাই তুলছিলাম। তারপর দেখো একটু বাইরের দিকে গেলাম আমাদের এই সব আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে। তো এখানে ছিল সাইকেল নিয়ে সেলফি তোলার একটা জোন, সেলফি জোন বা সেলফি তোলার জায়গা বলতে পারো। এখানটা খুব সুন্দর হচ্ছিলো, এখানটা সবাই তুলছিল, আমিও তুলেছিলাম। আমার দু একটা ছবি বাজে হয়েছে, মানে যার জন্য আমি ছবিগুলো পোস্ট করিনি বা পরে পোস্ট করব। তো এটা এই একজন আছে লেহেঙ্গা পরে, ওটা হলো ওর যে ব্রাইড তার মাসিমণির মেয়ে আর কি। খুবই সুন্দর দেখতে। তো এটা আমরা গিয়েছিলাম একটু পাশের বাড়ি। তো বর আসবে বলে এখন কিন্তু জোগাড় যন্ত্র করেছিল, প্রায় বর এসেই গেছে, উনি বরণ করবে শাশুড়ি মা। তো আমরা এসেছিলাম, আমাদেরই একটা আত্মীয়র বাচ্চা হয়েছে আর কি, তো তার ওই বাচ্চা মেয়েটাকে দেখতে এসেছিলাম। তো দেখাতে পারলাম না, কারণ ও একদম ভেতরে আছে। তো যাই হোক, তারপর দেখো এখানে হচ্ছে গ্র্যান্ড এন্ট্রি, দেখো বর দাঁড়িয়ে আছে। তারপর কনেরা এত সুন্দরভাবে আসছে, মানে এত সুন্দর হয়েছিল জিনিসটা, ওরা আবার প্ল্যান করে করেছিল বা যাই করেই করুক, বাট জিনিসটা খুব সুন্দর করেছিল। পাবু পামি বা ওদের সব মা শাশুড়ির মেয়েরা যারা ছিল তারা সবাই নাচা গানা করে আসছিল, দারুণ দেখতে লাগছিল। আর এখানে ক্যামেরাম্যান যারা ছিল দেখো, তারা তো ছিলই, মানে জাস্ট ওয়াও একটা মানে জিনিস আর কি, শো যাকে বলা যায়, দারুণ দেখতে লাগছিলো। এইভাবে আসাটা এখনও মানে ফ্যাশন হয়েছে আর কি, এইভাবে গ্র্যান্ড এন্ট্রি। নাহলে আদার্সভাবে বাঙালিদের তো বিয়ের নিয়ম আছেই, তোমরা জানো, যে পালকিতে সাত পাক ঘুরে তারপর একটা মানে কভার করা হয়, মানে বা ব্রাইডকে দেখানো হয়, মুখটা দেখানো হয়। তো এটা একটা নতুন আর কি ফ্যাশন উঠেছে, তো এইভাবেই করা হচ্ছিলো। ওপরটাও বেশ ভালোই লাগছিল দেখতে আর কি, দারুণ, জাস্ট ওয়াও। আর আমি তো হাঁ করে দেখছিলাম, খুব ভালো করে ছবিটা যে তুলতে পেরেছি তোমাদেরকে দেখাবো বলে, মানে কি বলবো যে আমি ভাবছি কী করে ছবিটা তুলবো, কী করে দেখানো যায়। তো জাস্ট দারুণ লাগছে। তারপর দেখো বর কনে বা ব্রাইড আর গ্রুম দুজন দুজনকে পরস্পর দেখছে, খুব ভালো লাগছিলো। এই মুহূর্তটা জীবনের হয়তো সেরা মুহূর্ত, যখন দুজনে এক হচ্ছে। খুবই ভালো, ওদের বিবাহিত জীবন সুখের হোক, এটাই আমার শুভেচ্ছা বা আমার তরফ থেকে এটাই কামনা। আমি ওকে ওটাও মানে ওর সেলফি তুলতে গিয়ে তখনও সেটাও বললাম যে বিবাহিত জীবন তো সুখের হোক। ও আমায় thank you জানালো। তো যাই হোক, দেখো এটা কমন ব্যাপার, এটা তো বলতেই হয়, তাই না? তো সবাই ছবি তুলতে ব্যস্ত, দেখো আর বাজিগুলো ফোটাচ্ছিলো, এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো দেখো ও একটা রেড কালার যে বেনারসিটা পরেছিল না, রেড কালারের বেনারসিটা একটা ব্রাইডের পক্ষে, মানে বিয়ে বাড়ির ব্রাইডের বিয়ে বাড়িতে আমার মনে হয় ব্রাইডের জন্য রেড কালারটা মাস্ট, মানে তা রাখাটাই জরুরি। রেড কালার ছাড়া ব্রাইড অসম্পূর্ণ হয়, তো সেটাই হচ্ছিলো। তো খুব সুন্দর দেখতে লাগছিলো, ওপরে বাজি ফুটছে, তারা চারি জায়গায় আর কি বাজি ফাটানো হচ্ছে, খুব ভালো লাগছিলো দেখতে। আর এখানে দুজন দুজনকে তো কোনো কিছু বলছে বা ক্যামেরাম্যানরা হয়তো কিছু বলেছে, এইভাবে ঘোরো বা এইভাবে এটা করো, তো সেটাই ওরা করছে। আজকালকার ক্যামেরাম্যান দিকে তো জানোই যে ওরা কী মানে কী নাই কী করে, মানে সিঁদুরটা যে একবার দিতে হয় ওটাও বোধহয় পাঁচবারই দিতে হবে, মানে ক্যামেরাম্যানদের জন্য আর কি। আমাদের বেলায় তো এইসব অনেক মানে কিছু ছিল না, ছিল একটু আধটু। এখন এখন যত দিন যাচ্ছে তত ফ্যাশনেবল ডে আসছে, তত নানান ধরনের মানে নিউ নিউ জিনিস আসছে আর কি, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন বা নিত্য নতুন জিনিসপত্র, যেগুলো খুবই ভালো লাগছে, সবারই ভালো লাগে। আর এখানে দেখো সাজানো হয়েছিল যেগুলো, সেগুলোও খুব ভালো লাগছিল। এখানটা তো অনেক সবাই ছিল, অনেক সবাই, মানে সবাই দেখছে, সবাই তো দেখবেই, তাই না? আর যেহেতু এখানটা একটু গ্রাম্য আর এত শহুরে স্টাইলে বিয়ে বাড়ি, সেটা তো সবাই তো দেখবেই বা ভালো লাগবেই। আর আজকাল গ্রাম বা শহর সেটা কোনো ব্যাপার না, মনের আনন্দটাই হচ্ছে মেন। সবাইকে খুবই সুন্দর লাগছিল। তো বরকেও খুব মিষ্টি দেখতে, বাট ওনার মানে বয়সটা কমই, দেখে মনে হবে তো অনেকটা বয়স, বাট বয়সটা কমই। একটা অ্যারিস্টোক্রেট ফ্যামিলিতে বা ব্রাইডেরও ফ্যামিলি খুবই ভালো, আর অ্যারিস্টোক্রেট ফ্যামিলি আর কি। তো এটা নিয়ে কিছু বলার দরকার নেই বা বলতে চাই না। তো দেখো তারপর আমরা এবার এগিয়ে যাবো খাবারের দিকে, কী খাবার হচ্ছে না হচ্ছে, কারণ বাড়ি ফিরতে হবে, এত ঠান্ডা লাগছে যে কী বলবো। এখানে পুপাই বাবা তো মানে কী করছে ওকে তো কোনো ওনার তো খোঁজই পাওয়া যাচ্ছে না। উনি মনির বিয়ে বলে কথা, তো ওনার একটা ছবি তুলে নিলাম পুপাই সোনার। তোকে খুব মিষ্টি লাগছিল, ওর বাবার সাথে একটু ম্যাচিং করে আর কি পাঞ্জাবি পরেছিল। তো ফাইনালি চলে এসেছিলাম আমার মেন কোর্সে। মানে মেন কোর্সে এখনও আসিনি, দাঁড়িয়ে আছি, যা ভিড় হচ্ছে না, ভাবছিলাম যে কী করে বসবো আমরা, মানে নিজেরাই বুঝে উঠতে পারছিলাম না যে কী করে বসবো, আদৌ বসতে পারবো তো, নাহলে তো আবার দেরি হয়ে যাবে বাড়ি যেতে। কেননা এখনই বাজে প্রায় 10টা, আর অনেক মানে প্রচুর ইনভিটেশন আছে আর কি, বা ইনভাইটেড কুটুমজন আছে আর কি, যে কী করে বসবো আমরা তো জানি না, যার জন্য তো দেখলাম বরমশাই জায়গা রেখেছে। তো এটা ছিল যাতে পাশে বাচ্চা ছেলেগুলো দিল, ওটা ছিল আমারই এক দেওরের বন্ধু। তো ওদের সাথে কথা বললাম, একজনের সাথে কথা বলে খুবই খারাপ লাগলো, কারণ সে তো দেখলাম পাত্তাই দিল না। কিন্তু একজন ছিলেন মহামেডান বা মুসলিম, বাট সেটা খুব ভালো দেখলাম, ভালোভাবে কথা বলে। সো যাই হোক বাদ দাও, ওসব কিছু না। তো আমরা চলে এসেছিলাম আবার খেতে। তো দেখো বৌদি ওখানে খেতে বসেছে, আর আমরা চারজন বসেছিলাম এখানে। আমার মেয়ে যে কী খাবে আমি নিজেও জানি না, দেখতেই পাবে তোমরা ওর পাতটা কতটা পরিষ্কার, কি নাই কি খেয়েছে। ফার্স্ট লেবু স্যালাড, তারপর যে ওই যে সসটা দেওয়া হয়েছিল, এটা ছিল ফিশ ফ্রাই টাইপের আর কি, দারুণ খেতে লাগছিল ওটা, আমার তো সসটা দারুণ খেতে লাগে। আর তো তারপর দেখো দিয়েছিল কচুরি দিয়েছিল, কচুরিটা খেতে খেতে আমি এত ভালো লাগছিল যে আমি তো ফোনটা অফ করতেই ভুলে গেছিলাম, ভুলেই গেছিলাম যে আমার ফোনটা বোধহয় নিচের দিকে কিছু না কিছু হয়ে রয়ে গেছে। তো এটা নিয়ে কিছু বলার দরকার নেই, বাট কচুরি আমি খাই না, কিন্তু বিয়ে বাড়ি এসেছিলাম বলে খেলাম, আদারওয়াইজ আমি খাই না কচুরি বা লুচি পরোটা, সেইভাবে আমি খাই না। তো দেখো কচুরিটা অর্ধেকটা খেলাম, তারপর দিয়ে একটা পনির, এটা ছিল পনির, পনির ভিতরে কিন্তু পনির দেওয়া, এটা কিন্তু দারুণ খেতে লাগছিল। একটা নিউ ডিজাইনের কোনো একটা মানে খাবার দেখলাম, তো জাস্ট দারুণ লাগছিল। এখন আমি ভিডিওটা এডিটিং করতে করতে আমার জিভে জল চলে আসছে, কালকের খাবারগুলো যদি আরও একবার পেতাম না যেন কী ভালোই না হতো। তো সেটা না, তারপর দিয়েছিলো বাসন্তী পোলাও, আর ছিল এখানে এটা কী ছিল আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো খাবার মুডে এতটাই মানে বেঘোর হয়ে গেছিলাম যে আমার ফোনটা যে ঘুরে গেছে আমি তো সেটা বুঝে উঠতেই পারছিলাম না। বাট তোমরা যেন আবার কেউ ভেবো না যে কোনোদিন খেতে পাই না, খেতে পাই না, সেটা না।
মানে এরকম হয়ে যায় আর কি, বিয়েবাড়ির একটা আনন্দ বা উল্লাসে আর কি এরকম হয়ে গেছে। তো ফোনটা বোধহয় আমার চলছিল, তো আমি দেখতে পাইনি বা বুঝতে পারিনি যে ফোনটা এই সময় চলছিল বলে। বাট আমি এখন কাটিং করাটা ঠিক শিখে উঠতে পারিনি, শিখে ফেলবো খুব তাড়াতাড়ি, আমার ভাই শিখিয়েও দেয়। বাট আমার যেটা খুবই মস্ত বড় ভুল হয়ে যায় যে এই জায়গাটা আমি কী করে কাটবো, কাটাটা মানে কমপ্লিট হয় না বা কোনো কারণে একটু মাথার মধ্যে ঢোকে না যে কাটিংটা কীভাবে করতে হয়, যার জন্য একই জিনিস কতক্ষণ ধরে তোমরা দেখবে, আমার বক বকটাই শোনো। তো যাই হোক, বিয়েবাড়িতে কিন্তু আমরা ভীষণ আনন্দ করেছিলাম। আমি কিন্তু এই সময় বেশ পেট মন ভরে কিন্তু আমি পোলাওটা খাচ্ছিলাম, যাই বলো। আর এটা একভাবে হয়ে রয়ে গেছিলো, কিছু করার নেই। তো এইসব বিয়েবাড়িতে এসেও ভালো লাগে, তাই বলে না সেটা না যে কোনো যেসব বিয়েবাড়িতে এরকম হয় না সেখানে ভালো, সেখানেও খুব ভালো লাগে। সমস্ত কিছুই ভালো। পয়সা থাকলে কী নাই কী হয়, তাই না? সেটাই। তো যাই হোক, পয়সাটাও কিন্তু সবসময় পুরো ব্যাপারটা না, কারণ পয়সা জীবনের সব কিছু হতে পারে না। মানুষ কতটা মানুষ হলো বা মানুষের বিহেভটা কেমন সেটাই দেখতে হয়, এছাড়া না কিন্তু। হ্যাঁ, পয়সা জীবনের সব কিছু হতে পারে না। দেখবে এমন কিছু জিনিস আছে যেটা তোমার কাছে আছে বাট ওদের কাছে নেই। আর আজ এটা হয়তো তো ওদের কাছে আছে, সেটা তোমার কাছে নেই। আর এটা নিয়ে আমার মনে হয় না যে এত কি মানে পয়সা থাকা না থাকা এটা নিয়ে এত মানে মাথা ঘামানো বা এসব করার কোনো দরকার মনে হয় হয় না। যেটুকু আছে সেটুকু নিয়েই আনন্দ থাকাই ভালো। তো দেখো তারপর আবার এসে গেছিলাম খেতে, খুব মজা করে খাচ্ছিলাম। তো আমি অনেক কিছুই দিয়েছিল, খুব মজা করে খাচ্ছিলাম। না দেখো আমার মেয়ের প্লেটে দেখো কিচ্ছু খায়নি, ও ওয়েট করছে কখন ভাত দেবে, ভাত আর চিকেনটা খাবে, মাটনটাও খাবে না। আমি বললাম মাটনটা নে, দেখো একদম পাত খালি, মানে সব থেকে মানে পরিষ্কার করে খাচ্ছে আর কি। কী অবস্থা বুঝতে পারছো? ও স্টার্টারে এটা ওটা খেয়ে একদম ফেলে রেখেছে, কিছু খায়নি, মানে স্টার্টারে খেয়ে পেট ভর্তি হয়ে যায়। আর এখানে ছিল মাংস, মাংস দেখো কী সুন্দর মাংস, কী সুন্দর ওদের মাটন ছিল এটা আর কি। তো মাটনেরগুলো খেতে খুবই ভালো হয়েছিল, মাটন কেনা ভালোবাসে, সেটা নতুন করে বলার কিছু নেই। আর আমি আবার মাটনের চর্বি খেতে খুব ভালোবাসি, কিন্তু চর্বিটা আমার পাতে পড়েনি। চর্বিগুলো বেশ তেল তেলে মতো, তো খুবই ভালো লাগে। তো আমি মাটনটা কিন্তু দুবার নিয়েছিলাম। তো আমি আমার মেয়ে আর দুজন মিলে একটু ছবি তুলতে তুলতেই খাচ্ছিলাম। তো ফাইনালি খাওয়া পরিষ্কার। এবার দিয়েছিল চাটনি, এটা ছিল ফ্রুট চাটনি, সাথে ছিল পাঁপড়, রসগোল্লা। আর এই যে মিষ্টিটা দেখছি, এই মিষ্টিটা দারুণ খেতে লাগছিল, মানে এত ভালো খেতে, দারুণ খেতে। আমি তো খুব মজা করে খাচ্ছিলাম বড় বড় দাঁত দিয়ে কামড়ে। দেখো এখনও পর্যন্ত আমার জিভে জল আসছে যে এই মিষ্টিটার জন্য। এই মিষ্টিটা এত সুন্দর, বাট খেতে পারিনি পুরোটা, একটু আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, ও মিষ্টিটা নেয়নি, বললো আমার থেকেই না। তারপর দিয়ে দিয়েছিল সার্ফের জল, দেখতেই পাচ্ছ। তো আমি যে হোয়াইট কালারের শাড়িটা পরেছিলাম না, খুব সাবধানে খেতে বসেছিলাম, কেননা এই সাইডে যদি কিছু পড়ে যায় তাহলে কিন্তু একদম দম শেষ হয়ে যাবে, কেননা আর আমি ওঠাতে পারবো না। আর এইসব শাড়ি খুবই কম পরতে হয়, যেহেতু হোয়াইট কালার, আর হয়তো এবার পরেছি, এরপর হয়তো আমি পরবো এক বছর বাদ, সেটাই ভেবে রেখেছিলাম। তো তারপর দেখো এবার ভাবলাম বাড়ি যেতে হবে, তো একটু আইসক্রিম খাই, কিন্তু বাট হোয়াইট কালারের আইসক্রিমটা ছিল না, হোয়াইট কালারের আইসক্রিমটা দারুণ টেস্ট ছিল। তো দেখো বলতে বলতে এবার আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি, এবার মারুতিতে চেপে আমাদেরকে বাড়ির দিকে রওনা হতে হবে। সো আজকে দারুণ ভালো লাগলো, বিয়েবাড়িটা এসে দারুণ মজা লাগলো, খুব আনন্দ করেছি, উপভোগ করেছি।
মানে অনেক কিছু খেয়েওছি আজকে, একটু পেট ফেট ভরে আর কি, কিছু হয়নি। সো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। তো সো টাটা, বাই বাই।